সকল জল্পনা কল্পনার উদ্বেগ আতঙ্কের অবসান ঘটিয়ে চীনা রকেটের ধ্বংসাবশেষ অবশেষে ভারত মহাসাগরের বুকে নিরাপদে আছড়ে পড়েছে। রকেটটি মূলত ভারত এবং শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিম অঞ্চলে ভেঙে পড়ে। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের পর রকেটের ধ্বংসাবশেষের বেশিরভাগ অংশ আকাশেই ধ্বংস হয়ে যায়। ফলে কোনো ধরনের ক্ষতি কিংবা প্রাণহানির মতো কোনো ঘটনা না ঘটিয়ে সাগরের বুকে পতিত হয়। তবে যাই হোক না কেন, রকেটের উপর চীনের নিজ নিয়ন্ত্রণ না থাকা এবং তা অনিয়ন্ত্রিতভাবে পৃথিবীর বুকে ফিরে আসার বিষয়টি চীনের মহাকাশ প্রযুক্তির অদক্ষতা এবং প্রযুক্তিগত সীমাবদ্ধতার বিষয়টিকে বিশ্বের সামনে আবারও জোরালোভাবে প্রকাশিত করল। এদিকে চীনের মহাকাশ অভিযান নিয়ে নাসার তরফ থেকে সিনেটর বিল নেলসন বলেছেন, মহাকাশে প্রতিনিয়তই বিশাল আকারের ধ্বংসস্তূপ গড়ে তুলছে চীন। মহাকাশে অভিযান পরিচালনার দায়িত্ব পালনে একেবারেই ব্যর্থ একটি দেশ হচ্ছে চীন। তিনি আরও বলেন, মহাকাশ গবেষণায় যুক্ত দেশগুলি অভিযান সম্পর্কে আরও অধিক মাত্রায় সতর্ক হওয়া প্রয়োজন। মহাজাগতিক বস্তুর পৃথিবীতে প্রবেশ এবং জনজীবনের উপর তার প্রভাব ঝুঁকির কথা বিবেচনা করেই অন্ততপক্ষে সকলের কাছেই স্বচ্ছতা বজায় রেখে মহাকাশে অভিযান চালানো উচিত। চীন এসব কিছুই অনুসরণ করছে বলে মনে হয় না। উনিশশো নব্বই সাল থেকে পৃথিবীর যতগুলো রকেট অনিয়ন্ত্রিতভাবে রিএন্ট্রি করেছিল তার সবই ছিল দশ টনের কম ওজনের। লং মার্চ ফাইভ বি রকেটের একশো ফুটের ধ্বংসাবশেষের ওজন ছিল আঠারো থেকে একুশ টনের কাছাকাছি। তাছাড়াও মহাকাশে পাঠানো অচল স্যাটেলাইট কিংবা রকেটের অব্যবহৃত অংশ এবং ধ্বংসাবশেষ পৃথিবীতে নিরাপদে ফিরিয়ে আনতে প্রশান্ত মহাসাগরের এক বিশেষ প্রত্যন্ত এলাকাকেই নব্বইয়ের দশক থেকে নির্ধারণ করে রেখেছে বিশ্বের প্রযুক্তি সমৃদ্ধ দেশগুলো। প্রশান্ত মহাসাগরের বুকে সেই অঞ্চলেই মহাকাশে পাঠানো রকেটের ধ্বংসাবশেষ ফিরিয়ে আনা হয়। চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি heavy Long March five B রকেটটি চীনের হাইনান দ্বীপ থেকে চীনের নিজস্ব স্পেস স্টেশনের জন্য তিয়ানহে মডিউল নিয়ে পৃথিবীর কক্ষপথের উদ্দেশ্যে রওনা হয়। তিয়ানহে মডিউল চীনের নির্মাণাধীন স্থায়ী মহাকাশ স্টেশনের খুবই গুরুত্বপূর্ণ অংশ। স্টেশনটিতে তিনজন মহাকাশচারী বসবাসের কোয়ার্টার এই মডিউলটিতে করেই নিয়ে যাওয়া হয়। মহাকাশ স্টেশন স্থাপনের জন্য কক্ষপথে মোট এগারোটি মিশন পরিচালনা করবে চীন। এর প্রথমটিতেই লং মার্চ ফাইভ বি রকেটে করে তিয়ানহে মডিউলটি কক্ষপথে পাঠানো হয়। লং মার্চ ফাইভ বি রকেটের মডিউলটি পূর্ব পরিকল্পনা মাফিক মহাকাশের নির্ধারিত কক্ষপথে স্থাপন করতে সক্ষম হলেও পরবর্তীতে রকেটটির উপর থেকে নিয়ন্ত্রণ হারায় চীনের স্পেস গ্রাউন্ড স্টেশন। আর তখন থেকে এটি বিপজ্জনকভাবে পৃথিবীর কক্ষপথে চক্কর মারতে থাকে। একশো ফুট লম্বা একটি অংশ রকেট থেকে আলাদা হয়ে পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকে ঘনবসতিপূর্ণ অঞ্চলে আছড়ে পড়লে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি হতে পারত।
বিগত তিন দশক থেকেই বিশ্বের উদীয়মান অর্থনৈতিক পরাশক্তি চীন শত শত স্যাটেলাইট মহাকাশে প্রেরণ করলেও বাস্তবে মহাকাশে প্রেরিত পঞ্চাশ থেকে ষাট শতাংশ স্যাটেলাইটের সাথে বর্তমানে চীনের গ্রাউন্ড স্টেশনে কোনো যোগাযোগ বা নিয়ন্ত্রণ নেই, যেগুলো মূলত পৃথিবীর লো আর্থ অরবিটে বিপজ্জনকভাবে ছুটে চলছে। এগুলোর ধ্বংসাবশেষ যে কোনো মুহূর্তে পৃথিবীর বুকে আছড়ে পড়তে পারে। তাছাড়াও চীন প্রতিনিয়তই মহাকাশে অসংখ্য স্যাটেলাইট প্রেরণ করে যাচ্ছে, তা যতটা না কাজের তার চেয়ে বেশি নিজেকে উচ্চ প্রযুক্তি সমৃদ্ধ দেশ এবং বিশ্বমানের সুপার পাওয়ার হিসেবে বিশ্বের কাছে প্রমাণ করতে। চীন কিন্তু এর আগে ঘটা করেই নিজস্ব প্রযুক্তিতে তৈরি ছোট আকারের টিয়াংগং এক এবং টিয়াংগং দুই মহাকাশ স্টেশন পৃথিবীর লো আর্থ অরবিটে স্থাপন করে। সেগুলো কিন্তু বেশি দিন পৃথিবীর কক্ষপথে টিকে থাকতে পারেনি। কয়েক মাসের মধ্যেই তা আবারও প্রশান্ত মহাসাগরের বুকে ভেঙে পড়ে। যদিও তখন চীনের তরফ থেকে প্রকাশ করা হয় যে এটি ছিল তাদের পরীক্ষামূলক স্পেস স্টেশন এবং ভবিষ্যতে মহাকাশে চীন স্থায়ী স্পেস স্টেশন স্থাপন করবে। এখন সেই লক্ষ্যকে সামনে রেখে সাবেক সুপার পাওয়ার সোভিয়েত ইউনিয়নের মির মহাকাশ স্টেশনের আদলে নতুন করে উচ্চ প্রযুক্তি মহাকাশে স্পেস স্টেশন স্থাপনের কাজ শুরু করে দিয়েছে চীন। আর তাই বেশ ঘটা করেই মহাকাশের টিয়াংগং তিন স্পেস স্টেশনের প্রথম এবং গুরুত্বপূর্ণ অংশ এই মডিউলটি সফলতার সাথে স্থাপন করছে চীনের স্পেস এজেন্সি। পূর্ব পরিকল্পনা মাফিক এরকম এগারোটি মডিউল পর্যায়ক্রমে মার্চ ফাইভ বি হেভি রকেটে করে মহাকাশে পাঠিয়ে চীন ভবিষ্যতে একক কোনো দেশ হিসেবে নিজস্ব স্পেস স্টেশন তৈরিতে বদ্ধপরিকর। এখন দেখার বিষয়, চীনের তৈরি আধুনিক স্পেস স্টেশন ভবিষ্যতে কখন এবং কোথায় পৃথিবীর বুকে ভেঙে পড়ে। প্রিয় দর্শক, চীনের মহাকাশ গবেষণা পৃথিবীকে কতটা ঝুঁকির মধ্যে ফেলেছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।